হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্তেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটার মূল্য কত এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবেন, এটা কি কি কাজ করবে, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যাদের দেখা যাচ্ছে যে যৌন দুর্বলতা, মিলন অক্ষমতা, দ্রুত বীর্যপাত, 1-2 মিনিটের বেশি আপনারা মেলামেশা করতে পারেন না, অল্প সময়ে বীর্যপাত বা যোনিতে লিঙ্গ ঢোকার আগে আপনার বীর্য বের হয়ে যাচ্ছে, বা আপনারা দেখা যাচ্ছে যে পর্নোগ্রাফি দেখতেছেন, বাজে কিছু দেখার কারণে আপনার প্রস্রাবের রাস্তা দিয়ে পিছলা পানি চলে আসতেছে, তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা 1 থেকে 3 ঘন্টা পর্যন্ত মেলামেশা করতে চান তারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার শুক্রপেক্স। এটা দেখা যাচ্ছে যে আপনার শুক্র উৎপাদন করবে, গাঢ় করবে, ঘন করবে এবং সহজে বের হবে না। আপনারা চাইলে ঘন্টার পর ঘন্টা আপনারা মেলামেশা করতে পারবেন। যাদের বীর্য একদম পানির মতো পাতলা হয়ে গেছে তারা দেখা যাচ্ছে যে এই মেডিসিনটা খেলে আপনার বীর্য গাঢ় করবে, ঘন করবে, সহজে আপনার বীর্য বের হবে না। এবং দেখা যাচ্ছে এই মেডিসিনটা খেলে আপনার লিঙ্গের মাসলগুলো ফুলে মোটা হবে এবং শারীরিক সম্পর্ক করে অনেক তৃপ্তি পাবেন। যারা দাম্পত্য জীবনে অসুখী, বিবাহিত জীবনে নিরাশ, তারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা বাজারজাত করেছে ইমপেক্স ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার 500 টাকা। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এই মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা খেতে পারেন। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা দেখা যাচ্ছে যে আপনার হালুয়া অর্থাৎ মোদক সকালে 2 চা চামচ, রাত্রে 2 চা চামচ। এটা দেখা যাচ্ছে যে 13, 14, 15 থেকে শুরু করে যাদের বয়স কম 14, 15 তারা 1 চা চামচ করে 2 বেলা খেতে পারেন। আর যাদের বয়স বেশি তারা 2 চা চামচ করে 2 চা চামচ সমপরিমাণ মধু সহ আপনারা 2 বেলা খেতে পারেন খাওয়া দাওয়ার পরে। খুবই ভালো কাজ দিবে যৌন সমস্যার জন্য। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।